আসসালামু আলাইকুম গাইস, আজকের খেলাটা হচ্ছে এই বোতলটাকে ওই জায়গা থেকে ডিল দিয়া পালতে হইব। যে পালবে সে পাইব প্রথম পুরস্কার হইছে 100 টাকা, আর দ্বিতীয় পুরস্কার হইছে 10টা সিগারেট এটার ভিতরে, বুঝছেন? সিগারেটের দাম বেশি তো, এর লাগি 10টা সিগারেট। আর তার যে হবে সে কিছু পাইবে না। তো এই যে ওর নাম হচ্ছে মামুন, আর তার নাম সোহাগ, আর ওইটা হচ্ছে রাকিব। তো তিনজনে খেলা শুরু করব, রাউন্ডে একটার পর একটা দিবে, বুঝছেন? তো শুরু হয়ে যাক।
সবার আগে আমি মারি নাকি?
আচ্ছা।
একটা কি এটাই না? আচ্ছা। রেডি।
দাঁড়াও। Ready, one, two, three.
এই কাই কাই রে, মিস হয়ে গেছে রে।
দে, বোতলটা দে।
ছিলাম।
2 নাম্বার রাকিব। হ্যাঁ।
I high রে, কাম তো।
একজন উইন হয়ে গেছে গা।
মাথা গরম।
আরেকজন রয়েছে, আরেকজন রয়েছে, সোহাগ। আচ্ছা, বোতলটা খাড়া হর।
সোহাগ কি? আমি তো বের হয়ে গেলাম।
হইছে, তারা দুজনের মধ্যে একজন রয়েছে আলাদা।
মাথা নষ্ট বানাইছে রে, মাথা নষ্ট বানাইছে।
অন মামুন ভাই আর সোহাগ দিব, কারণ রাকিব ভাই তো জিতেই ফেলছে।
হ্যাঁ রে, বুঝলাম, তো দাঁতে চুপ করি না। কে করছে? তো জিনিস আমি বের করছি। আই কাই কাই রে, কাম বানায়।
এখন আমরা বিজয়ী দল, মানে কে কে বিজয়ী হয়েছে ওইটা আমরা সিলেক্ট করতেছি। তো প্রথম হইছে রাকিব, দ্বিতীয় হইছে সোহাগ, আর তৃতীয় তো ফেলি মামুন ভাই।
গুলান্ডু।
তো পুরস্কারটা হইলো, প্রথম পুরস্কার হইছে 100 টাকা, ঠিক আছে? তাকে 100 টাকা দিল। টিয়াটা দেয়া, টিয়াটা দেয়া। আর দ্বিতীয় পুরস্কার হইছে এক প্যাকেট সিগারেট। ও এত সিগারেট খা না, তাইলে আচ্ছা তুই নে, দোকানে বেচে লাই, যা।
তা আমার কই, আমি কিছু পাইতাম
তুমি কিছু পাইছো না, ভবিষ্যতে যাতে আবার ট্রাই করো, খেলা জিততে পারলে পাইবা।
আচ্ছা, একটা বিড়ি দে, একটা বিড়ি খাইলো, টেনশন মাথা মাথা।
না খাইতে আজকে এডি খায়।